হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওটাতে আমি বলে দিচ্ছি তোমাদেরকে যে আমি যে মেকআপ লুকটা ক্রিয়েট করেছি সেটা হচ্ছে Saraswati Puja makeup look for pregnancy. Pregnant মহিলাদের জন্য একটা ছোট্ট সিম্পল সরস্বতী পূজা মেকআপ লুক রেখেছি এবং খুবই ইজি। তো যেহেতু সরস্বতী পূজায় আমরা প্রেগনেন্ট মহিলাদেরও বেরোতে ইচ্ছে হয়, আশেপাশে যে ঠাকুরগুলো উঠেছে সেগুলো দেখার জন্য বা নিজেদের স্কুলের প্রাইমারি স্কুলের ঠাকুর দেখতে যাওয়ার জন্য বা পুষ্পাঞ্জলি দিতে যাওয়ার জন্য, তো সেই রকমই মানে যাওয়ার জন্য আমরা যে রেডি হব, সে কীভাবে রেডি হব না হব সেটারই একটা ছোট্ট মেকআপ লুক তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, একদম স্কিপ না করে। খুব হালকা পাতলার মধ্যে মেকআপ রেখেছি এবং খুব সুন্দরভাবে যাতে আমরা সবকিছু ক্যারি করে বাইরে বেরোতে পারি সেরকম একটা মেকআপ লুক। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
মেকআপ করার জন্য প্রথমেই যেটা আমি করছি সেটা হচ্ছে আমার হেয়ার ব্যান্ড নিয়ে কিন্তু চুলটাকে একটু ওপরের দিকে তুলে দিলাম এবং চুলটাকে ভালো করে আটকে নিলাম। যেহেতু আমার মেকআপের যে ব্যান্ড হয় সেটা নেই, তার জন্য আমি এখানে হেয়ার ব্যান্ডই ইউজ করছি, যাতে করে ছোটো ছোটো চুলগুলো মুখের ওপরে না পড়ে এবং মেকআপ করতে আমার সুবিধা হয়। তারপরে আমি এখানে আগে থেকেই ফেস ওয়াশ দিয়ে মুখ মানে ওয়াশ করে এসেছিলাম। এরপরে আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি কিন্তু রোজ ওয়াটার। আর রোজ ওয়াটারটা আমি যখন তখন ব্যবহার করি না, শুধুমাত্র যখন কোনো বাইরে কোথাও যাই তখনই মাত্র একমাত্র আমি রোজ ওয়াটারটা ব্যবহার করি। তারপর অ্যাজ আ প্রাইমার হিসাবে আমি এখানে ব্যবহার করছি কিন্তু অ্যালোভেরা জেল। যেহেতু আমার কাছে প্রাইমার নেই তার জন্য আমি এখানে অ্যালোভেরা জেল দিয়েই প্রাইমার হিসেবে ইউজ করে নিচ্ছি। যাক, তোমাদের কাছে যদি প্রাইমার থাকে তোমরা প্রাইমার ইউজ করে নেবে। সত্যি কথা বলতে মেকআপ সম্বন্ধে আমার সেরকম কোনো আইডিয়া নেই, তবু আমি যেরকম যেটুকু পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপরে আমার যে রেগুলার ক্রিম হয় পন্ডস হোয়াইট বিউটি, সেটাই আমি ব্যবহার করে নিচ্ছি। এটা আমার খুব পছন্দের একটা ক্রিম, মানে আমি যেখানেই যাই কিছু ইউজ করি না করি ঝটাপট কিন্তু আমি এই পন্ডস হোয়াইট বিউটি ক্রিমটা ইউজ করে নিয়ে তার উপরে জনসন বেবি ক্রিমটা, সরি জনসন বেবি পাউডারটা লাগিয়ে কিন্তু বেরিয়ে যাই। আর খুব সুন্দর মুখটা খুব ফ্রেশ লাগে দেখতে। যাই হোক, এখানে ইউজ করে নিলাম। তো তারপরে কিন্তু আমি এখানে ইউজ করব fair and lovely BB cream plus তার সঙ্গে কিন্তু ল্যাকমি ফাউন্ডেশন। এই দুটোকে কিন্তু আমি একসঙ্গে মিক্স করে অ্যাপ্লাই করব। তো এখানে একটা মিস্টেক হয়ে গেছে, এখানে অ্যাকচুয়ালি এর সঙ্গে একটু আমি দু ফোঁটা রোজ ওয়াটার নিয়েও ইউজ করতাম, তো তোমরা দেখতে পাবে রোজ ওয়াটারটা আমি পরে ইউজ করে নিচ্ছি, যাই পারে হোক। তো সবচেয়ে বড় কথা তোমরা সব কিছুই দেখতে পাচ্ছ, আমি যতবারই মেকআপ লুক ক্রিয়েট করেছি, যতবারই মেকআপ ভিডিও দিয়েছি ততবারই হাত দিয়ে। হ্যাঁ গো, আমি না সত্যি কথা বলতে মেকআপ তুলে দিয়ে একদম ভিডিও করতে পারি না, কিন্তু মেকআপ তুলে কেনার আমার খুব ইচ্ছে। সবচেয়ে বড় কথা ইউজ করতে পারি না, কিনে কী করবো, ওই জন্যই আর কেনা হয়ে ওঠে না। তো তারপরে এখানে লাস্টে আমি মেকআপে মানে এই গোলাপ জলটা দিয়ে দিলাম, বললাম না ভুলে গিয়েছিলাম, তো দিয়ে দিচ্ছি।
তো তারপর এখানে হাত দিয়ে আমাকে অনেকক্ষণ ধরে ব্লেন্ড করতে হয়েছিল, মানে মেকআপটা আর কি করতে হয়েছিল, ভালো করে মাখতে হয়েছিল আর কি। তোমরা তো জানোই, আমি বললাম না আগে থেকেই যে আমি সত্যি কথা বলতে মেকআপ তুলি না একদমই ইউজ করতে পারি না গো, সত্যি কথা। তার জন্যই আমি এখানে হাত দিয়ে দিয়ে কিন্তু ব্যবহার করছি, হাত দিয়ে যেন আমার বেশি কমফোর্টেবল ফিল হয়। যাই হোক, তারপরে আমি এখানে ভালোভাবে মুখটাকে ভালো করে ক্রিমটাকে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। যেহেতু সিম্পল লুক রাখবো, বেশি কিছু আর একদমই অ্যাপ্লাই করবো না। সবচেয়ে বড় কথা রাতে ঘুম হয় না, ঘুম একদম কমে গেছে, ঘুম যেন কোথায় উড়ে চলে গেছে। যাই হোক, ঘুম না হওয়াতে চোখের তলায় কালি পড়ে গেছে। ওই দুটো মাখার পর দেখতে পাচ্ছি চোখের তলা যেন খুব কালো লাগছে, কি বাজে দেখতে লাগছে। তার জন্য আমি এখানে কনসিলার ইউজ করছি। আর সবচেয়ে সত্যি কথা বলতে কনসিলার কিন্তু এর আগে কোনো মেকআপ ভিডিওতে আমি তোমাদের দেখাইনি, যেহেতু আমি কোনোদিন ইউজই করিনি। আর এটা আমার হচ্ছে তিনবার ইউজ করা হচ্ছে। এর আগে আমি দুটো বিয়ে বাড়ি ইউজ করেছিলাম, আর হচ্ছে এই একবার ইউজ করছি। তো যাই হোক, কনসিলারটা দেওয়ার পর মনে হচ্ছে যে না ঠিক আছে, মুখের সঙ্গে এবারে চোখটাকেও ম্যাচ করছে। এর আগে যেন বড্ড বেশি কালো লাগছিলো, তাই না বলো? তো তারপরে এখানে আমি একদমই রেডি সেডি হয়ে নিয়েছি। মুখের মধ্যে আর কিছু দেওয়ার মতো আমার নেই, শুধু একমাত্র এই ফেস পাউডারটা দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে আমার একদম কিন্তু মেকআপ লুক। তারপরে তো আছেই চোখ আর ঠোঁট, তার সঙ্গে তো আইব্রোটো একটুখানি ভালোভাবে গলা টলাও সেট করে নিলাম পাউডারটা দিয়ে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কিন্তু ফেস পাউডার খুব কম ইউজ করি, আমি বেশি ইউজ করি হচ্ছে Johnson baby cream, Johnson baby cream আর জনসন বেবি পাউডারটা, যেটা মানে বেবিদের জন্য। আর তো আমার মনে হচ্ছিলো যেন মুখটা বেশি ফ্যাট ফ্যাটে সাদা লাগছে, তার জন্য ওড়না দিয়ে একটু মুছে মুছে দিলাম, এবার যেন আমার ঠিকঠাক লাগছে। শুধু তো মুখটাকে রেডি করলে হবে না, তার সঙ্গে আইব্রো রয়েছে, চোখ রয়েছে, ঠোঁট রয়েছে। তার জন্য আমি কী করছি, এখানে মাস্কারার যে ব্রাশ হয় সেই ব্রাশটা দিয়ে আমি আইব্রো করে নিচ্ছি। সবচেয়ে বড় কথা আমি না আইব্রো করতে একদম ভালোবাসি না, সত্যি কথা বলতে আমার ভীষণ ভয় লাগে আইব্রো করতে। আমি বাড়িতে যখন যখন চেষ্টা করি একা একাই ব্লেড দিয়ে করে নিই, বাট আমি কোনোদিন পার্লারে যাইনি। তো এখানে আমি ইউজ করছি ল্যাকমের যে কাজলটা। এতক্ষণ আমি আয়নায় নিচে রেখেছিলাম, তখন দেখছিলাম, কিন্তু এবারে যখন আমাকে আইলাইনারটা ইউজ করতে হচ্ছে তখন কিন্তু আমাকে আয়নাটাকে তুলে নিতে হলো। সত্যি কথা বলতে আমার কাজল পরতে ভালো লাগে, আজকে আমি কাজল পরবো না, কারণ আমার চোখের নিচটা বড্ড চুলকাচ্ছে, তার জন্য আমি কাজল পরছি না। আজকে আইলাইনারটাই শুধু দিলাম। তারপর এখানে আমি দুটো লিপস্টিক ইউজ করব, এটা হচ্ছে রেড, ডিপ রেড হচ্ছে ডিপ একদম লাল কালার, আর এরপরে কিন্তু এখানে আমি হালকা বেগুনি কালার, দুটো লিপস্টিক একসঙ্গে ম্যাচ করে আমি এখানে একটা আলাদা কালার একটা আমি ট্রাই করলাম। তো কালারটা খুবই সুন্দর, খুবই মিষ্টি কালার, আমার তো ভীষণ ভালো লাগে। খুব ডিপ করে পড়েছি কিন্তু ফোনের মধ্যে যেন মনে হচ্ছে হালকা। তো যাই হোক, এখানে মুখের আর চোখের, আর যাই হোক চোখ মুখ যা যাবতীয় থাকে আর কি মুখের মধ্যে সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে শুধুমাত্র কি আর চোখ মুখ কমপ্লিট করলে হবে, এখানে তো কানের টানেরও পরতে হবে বলো। কানের পরে নিয়েছি, ছোট্ট মতো একটা কানের পরেছি, আর তার সঙ্গে একটা ছোট্ট চকার। আমি একদম ভারী ভুরি মেকআপও পছন্দ করি না, আর খুব ভারী ভুরি জিনিস পরতেও আমার ভালো লাগে না। তখন মানে কখন পরতে ভালো লাগে, যখন খুব হেভি জায়গায়, খুব মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি বা খুব কী বলবো, খুব ভালো কোনো অকেশানে যাচ্ছি, তখনই এইসব একটু ডিপ সাজতে আমার ভালো লাগে, না হলে তো আমার একদমই সিম্পল লুকই বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি হাতে চুড়ি পরে নিয়েছি আর একটা ঘড়ি ক্যারি করছি। যাক, তোমরা ঘড়িটা পরতেও পারো নাও পারো, চুড়িটা পরতে পারো নাও পারো। তারপরে শুধুমাত্র কি মেকআপ লুকের মধ্যে মুখ আর গলা, নাক, কান এগুলো থাকলে হবে? তার মধ্যে চুলটাও তো রয়েছে, তাই না? চুলটা আবার মেয়েদের অনেক একটা সৌন্দর্যের ব্যাপার। চুল তো ভালো করে সুন্দর করে বাঁধতেই হবে। চুল তো ভালো করে সুন্দর করে না বাঁধলে আবার ভালো দেখতেও লাগে না, তাই না? তো যেহেতু আমার প্রেগনেন্ট মহিলা, যেহেতু আমি প্রেগনেন্ট মহিলাদের জন্য ভিডিওটা করছি, তার জন্য কিন্তু আমি এখানে চুলটা খেলিয়ে রাখবো না। তো চুলটাকে কিন্তু আমি এখানে বিনুনি করে নেব। যেহেতু খেলিয়ে বাইরে টাইরে বেরোনো এখন আমাদের পক্ষে সম্ভব নয়, তার জন্যই। তো যাই হোক, তোমরা যদি মন করো চুলটাকে খেলিয়ে রাখবে তো খেলিয়ে যেতেই পারো। যেহেতু আমি ঘরে ভিডিও করি তার জন্য চুলটা খেলিয়ে থাকি, কিন্তু বাইরে গেলে আমি কোথাও চুল খেলিয়ে যাই না গো, সত্যি কথা। এরপরে আমি চুলটাকে কিন্তু সিম্পল যে বিনুনি হয় না, তিনটে বিনুনি করে হয়, সেইটা আমি বিনুনি করে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি চুলে গার্ডার লাগাবো না, আমি আজকে কিন্তু চুলের সঙ্গে চুলটাকেই বেঁধে নেব। তো জানি না কীরকম লাগবে দেখতে, বাট আমি এটা দেখেছিলাম একবার, তো ট্রাইও করেছিলাম, বেশ ভালো হয়েছিল। তো চুলের সঙ্গে দেখো এই যে হয়ে গেছে বিনুনি, চুলটাকে ছেড়ে দিয়েছি অনেকটা। তারপরে এখানে কিন্তু আমি চুলের সঙ্গে চুলটাকে ভালো করে পেঁচিয়ে নিয়ে এখানে একটা সাইড ক্লিপ কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। তোমরা চাইলে মাথায় ফুল দিতেও পারো না পারো। আমার না ফুল দিতে মোটামুটি ভালো লাগে, আর ভালো মোটামুটি বলতে কি আবার খুব মানে বললাম না, খুব নাচের ভিডিও শ্যুট থাকলে বা খুব ভালো কোথাও গেলে তখনই আমি একমাত্র মাথায় ফুল টুল দিই, আর জাস্ট ভিডিও করার জন্য দিই। তো যাই হোক, এখানে সব কিছুই ঠিক হয়ে গেছে, যেন তবুও কিছু খামতি হয়ে গেছে। খামতি একটাই, হ্যাঁ, যেহেতু আমরা বিবাহিত তার জন্য কিন্তু আমাদের সিঁদুরের টিপ অবশ্যই দরকার। সিঁদুরের হোক বা এমনি টিপ তো পরতেই হবে, আর তার সঙ্গে কিন্তু একদম মাথা ভর্তি করে সিঁদুর পরতে হবে, যাতে করে বিবাহিত মহিলারা আমরা যেহেতু, আর যেহেতু ভালো দেখতে হতে হবে না, বিবাহিত মহিলাদের সিঁদুর পরলে দেখবে যতই তুমি সাজ খারাপ করো না কেন, সিঁদুরটা পরলেই কিন্তু একদম মুখটা না খুব জ্যোতি হয়ে ওঠে, একদম জল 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 করে বলো। তো তারপরে সামনে থেকে একটু আমি সাইড থেকে দেখে চুল টুল একটু হালকা বের করে দিলাম। তোমরা মাথায় ফুল দিতে চাইলে দিতে পারো, আমি কিন্তু ফুল দিইনি, যাক আমি ফুল ক্যারি করছি না। তো মোটামুটি আমার মেকআপ লুকটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমি কিন্তু এটা এক প্লেট করেই শাড়ি পরেছি, তোমরা দেখতে প্রথমেই তো দেখেছো শাড়িটা কিন্তু একদমই হালকা। যাই হোক, ফুল লুকটাই দিয়ে কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
সো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো নিজের মতো করে চেষ্টা করেছি ভিডিওটা করার, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করো, ভিডিও দেখো, বাট লাইক করো না। শর্ট ভিডিওতেও একদম লাইক আসে না। তো সবাই ভিডিও দেখো এবং একটা করে লাইক করে দিও। আর কানেরটা খুলে দিয়েছি, বুঝতেই পারছো কেন, কারণ আমার কানে অনেক দিন ধরে কেনা পড়া নেই, তো একটুখানি পড়তেই কান পুরো যন্ত্রণা হচ্ছিল, তার জন্য খুলে দিয়েছি। যাই হোক, কয়েকটা ভিডিও বানিয়ে নিয়েছি। আর তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি, এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, যাতে করে নতুন ভিডিও আপলোড করার পর তোমরা কিন্তু সকলের আগে দেখতে পাও। সো আজকের ভিডিওটা এই অবধি রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও আছে খুব তাড়াতাড়ি। টাটা।